জীবনে আমরা কতবার সত্য গোপন করি, হয়তো মনে করি এতে কিচ্ছু ক্ষতি হবে না, কিন্তু জানো কি, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সত্য গোপন করা মহাপাপ। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট ভাষায় বলেছেন, সত্য যে শুধু ধর্ম নয়, সত্যই ঈশ্বর। আজকের এই ভিডিওতে আমরা জানব সত্য গোপন করলে কি ঘটে, কেন এটা মহাপাপ, আর শ্রীকৃষ্ণ কি উপদেশ দেন এই বিষয়ে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, সত্যং শরণং গচ্ছামি, অর্থাৎ আমি সত্যের আশ্রয় নিই। যে ব্যক্তি সত্যকে চাপা দেয়, সে যেন নিজের চোখের সামনে আলোকে ঢেকে দিয়ে অন্ধকারে প্রবেশ করছে। সত্য গোপন করা মানেই নিজের আত্মার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, আর আত্মার সঙ্গে বিশ্বাসঘাতকতা মানেই মহাপাপ। মহাভারতে দেখো, যতগুলো বড় বড় ভুল হয়েছে তার অনেকটাই ঘটেছে সত্য গোপনের কারণে। যেমন দ্রৌপদীকে দেউলে রেখে যুধিষ্ঠির কিছু বলেননি, কর্ণ নিজের জন্ম পরিচয় গোপন রাখলেন, এমনকি দুর্যোধনের ডানা ভবন কাণ্ডেও অনেক কিছু সত্য গোপন রাখা হয়েছিল। এই সব মিলে সৃষ্টি হয় এক বিশাল যুদ্ধ, কুরুক্ষেত্র। শ্রীকৃষ্ণ বারবার চেষ্টা করেছিলেন মানুষকে সত্যের পথে আনার জন্য, কিন্তু মানুষ যখন নিজের অহংকার, লোভ বা ভয়ে সত্য গোপন করে, তখন তার পতন অবশ্যম্ভাবী। সত্য গোপন করার ফলে আমরা বাইরের শান্তি হয়তো ধরে রাখতে পারি, কিন্তু ভেতরের অশান্তি দিনে দিনে গ্রাস করে। ভবিষ্যতে যখন সেই গোপন সত্য প্রকাশ পায়, তখন সম্পর্ক ভেঙে যায়, সম্মান নষ্ট হয়, আত্মবিশ্বাস হারিয়ে যায়। আধ্যাত্মিকভাবে এতে আমাদের কর্মফল খারাপ হয়, যেটা আমরা এখন টের না পেলেও ভবিষ্যতে ভোগ করতেই হয়, এই জন্মে অথবা পরজন্মে। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যা সত্য তা ধর্ম, আর যা ধর্ম তা আমি নিজে। তুমি যদি সত্যে চলো তবেই ঈশ্বর তোমার পাশে থাকেন, কিন্তু যদি সত্য গোপন করো তাহলে তুমি কেবল নিজের কাছেই নয়, ঈশ্বরের কাছে অপরাধী হয়ে পড়ো, এবং সেই অপরাধ সহজে ক্ষমা হয় না। বন্ধুরা, জীবনে অনেক কিছুই আমাদের ভয় দেখাবে। অনেক সময় মনে হবে এটা বলে দিলে বিপদ হয়ে যাবে, কিন্তু মনে রেখো, একবার সত্য বললে হয়তো সমস্যা হবে, কিন্তু একবার মিথ্যা বা সত্য গোপন করলে সেই সমস্যার শেষ থাকবে না। সত্যকে ভালোবাসো, সত্যে বাঁচো, কারণ সত্যই একমাত্র পথ ঈশ্বরের দিকে পৌঁছানোর। আর শ্রীকৃষ্ণ তো সবসময় বলেন, সত্যে তুমি হাঁটলে আমি তোমার পথ হয়ে দাঁড়াবো।
এই ভিডিও যদি তোমার হৃদয়ে একটু আলো ফেলতে পারে, তাহলে একটিবার লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আধ্যাত্মিক ভাবনায় ভরা আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সত্যে থাকো, শান্তিতে থাকো। জয় শ্রীকৃষ্ণ।